এমন কিছু মাইক্রো জব প্ল্যাটফর্ম রয়েছে যেগুলো থেকে আপনি চাইলে ঘরে বসেই মোবাইল ফোন কিংবা কম্পিউটারের মাধ্যমে ছোটোখাটো কিছু কাজ করে আর্নিং করতে পারবেন। যেমন ফেসবুকের ভিডিও দেখা, ফেসবুকের লাইক কমেন্ট করা, ফেসবুকের ভিডিও শেয়ার করা, ইউটিউবের ভিডিও দেখা, ইউটিউবের ভিডিওতে লাইক কমেন্ট করা, এছাড়াও বিভিন্ন প্ল্যাটফর্মে সার্ভে করা অথবা কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করা। এরকম ছোটোখাটো কাজ নিয়ে বেশ কিছু micro job site রয়েছে যেগুলো থেকে আপনারা চাইলে ঘরে বসে আর্নিং করতে পারেন। বিশেষ করে আপনাদের ভিতরে যারা স্টুডেন্ট রয়েছেন, গৃহিণী রয়েছেন, যারা ইন্টারনেটে অলস সময় পার করেন, তারা চাইলে এই কাজগুলো করতে পারেন। তার কারণ এই কাজগুলো করতে আপনাকে কোনো প্রকার ইনভেস্ট করতে হচ্ছে না। আপনি এখানে একটু সময় ব্যয় করে এখান থেকে আর্নিং করতে পারবেন। যদিও আর্নিংয়ের পরিমাণটা একটু কম, কিন্তু আপনি এখান থেকে ইনভেস্ট ছাড়াই কিছু হলেও আর্নিং করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তেমনই একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেব। এইটা একটা মাইক্রো জব প্ল্যাটফর্ম যেখানে আপনি ছোটোখাটো কাজ করে মোবাইল ফোন কিংবা কম্পিউটার দিয়ে আপনি আর্নিং করতে পারবেন। এতক্ষণ যে ওয়েবসাইটটির কথা বলছিলাম, ওয়েবসাইটটির নাম workupjob.com। এই ওয়েবসাইটটা একটা best micro job and freelancing site টাকা ইনকাম করার জন্য। ওয়েবসাইটটিতে আসার জন্য লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনারা চাইলে ইউআরএল বারে টাইপ করবেন workupjob.com, তাহলে এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এই ওয়েবসাইটটিতে আসলে আপনারা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা চাইলে ওয়েবসাইটটা ঘুরে দেখতে পারেন। তো আমি সরাসরি আপনাদেরকে অ্যাকাউন্ট প্রসেস এবং বাকি কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিভাবে এখানে কাজ করে আর্নিং করবেন, কিভাবে উইথড্র করবেন, সকল কিছু A to Z দেখাচ্ছি। সম্পূর্ণ প্রসেসটি আপনি মোবাইল ফোন দিয়ে করতে পারবেন, তবে আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, রেজিস্টার, লগ ইন। আপনি এখান থেকে যদি অ্যাকাউন্ট করা না থাকে শুরুতে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনাকে নাম দিতে বলবে, এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলবে, এখানে পাসওয়ার্ড দিতে বলবে। এখান থেকে এটাকে টিক মার্ক দিবেন, এটাতে I এগ্রিতে ক্লিক করবেন এবং ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার এখানে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আশা করছি এটা দেখানোর কিছু নেই, তার কারণ আপনারা যারা এখানে কাজ করবেন তারা নিশ্চয়ই অন্ততপক্ষে এতটুকু বুঝবেন কিভাবে এখানে অ্যাকাউন্ট করতে হয়। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে ইমেল অ্যাড্রেস এবং ডিটেলস দিয়ে আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, লেখা আছে account created successfully, please verify your account to active. এবার আপনি এখান থেকে লগ ইন অপশনে চলে যাবেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে লগ ইনে প্রেস করলেই দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেলেই আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। মূলত এখানে আপনাদেরকে কিছু কাজ দেওয়া হবে, যেই কাজগুলো করে আপনাকে এখানে আর্নিং করতে হবে। শুরুতে আমি আপনাদেরকে বিষয়টা বুঝাই, এখানে কাজ কারা দেয় এবং এখান থেকে টাকাটা আপনি কিভাবে নেবেন। অ্যাকাউন্টে লগ ইন করার পর আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে রয়েছে ভেরিফাই নাও নামের একটা অপশন, আপনি ভেরিফাই নাওতে ক্লিক করবেন।
ভেরিফাই নাওতে ক্লিক করে শুরুতে আপনাকে আপনার অ্যাকাউন্টটিকে ভেরিফাই করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনি যদি ইনস্ট্যান্টলি অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান তাহলে আপনার মেইন ব্যালেন্স থেকে $2 চার্জ করা হবে। আপনি যদি ফ্রিতে এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে passport, national ID card, driving licence অথবা জন্ম সনদ সাবমিট করতে হবে। সাপোজ আপনি জন্ম সনদ দিয়ে এখানে রেজিস্ট্রেশন করবেন, তাই এখানে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবেন। জন্ম সনদে আপনার নাম কি সেটা এখানে লিখে দিবেন এবং এখানে আপনার জন্ম সনদের নাম্বার লিখে দিবেন এবং এইখানে আপনার জন্ম সনদের যে ছবি রয়েছে ফ্রন্ট পার্টের সেটার ছবি এখানে দিয়ে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন your real image with your card. আপনি আপনার জন্ম সনদটি ধরে ঠিক এইভাবে একটা ছবি উঠাবেন এবং সেটাকে সাবমিট করে দিবেন। 48 ঘন্টার ভিতরে তারা আপনাকে আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করে দিবে। এছাড়াও যদি আপনি চান যে না আমি 48 ঘন্টা অপেক্ষা করব না, আমি ইনস্ট্যান্ট আমার অ্যাকাউন্টে ভেরিফাই করব, তাহলে আপনাকে কিছুই সাবমিট করতে হবে না। আপনি যেটা করবেন, এখান থেকে যে আপনার যে ব্যালেন্স রয়েছে, আপনি যদি এখান থেকে আর্নিং ব্যালেন্সের মাধ্যমে যদি আপনি এটা করতে চান তাহলে আর্নিং ব্যালেন্স দিয়ে করতে পারবেন। আপনি যদি ডিপোজিট ব্যালেন্সের মাধ্যমে করতে চান তাহলে ডিপোজিট ব্যালেন্স দিয়েও করতে পারবেন। এখানে কিন্তু এই যে ডিপোজিটের অপশন রয়েছে, আপনারা কিন্তু চাইলে অ্যাকাউন্টে এখানে ডিপোজিট করতে পারবেন। এটা হচ্ছে আপনার আর্নিং ব্যালেন্স, তার মানে আপনি কাজ করে যেটা ইনকাম করবেন সেটা এখানে শো করবে। আর আপনি যদি নিজে টাকা দিয়ে এখানে কোনো কিছু ডিপোজিট করেন সেক্ষেত্রে কিন্তু এখানে সেটা শো করবে। তো এইটা মূলত আপনি একটু দেরি হলেও আপনি কিন্তু এটা 48 ঘন্টার ভিতরে কিন্তু আপনি এটা ভেরিফাই করে নিতে পারেন আপনার বার্থ সার্টিফিকেট, এনআইডি কার্ড অথবা পাসপোর্ট সাবমিট করে। এইটা হচ্ছে আমার ভেরিফাইড অ্যাকাউন্ট। আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে আমার আর্নিং হয়েছে $150 মতো। আমি আপনাদেরকে এই ভিডিওটি শেষে এই $150 লাইভ উইথড্র দিয়ে দেখাবো যে মূলত এই প্ল্যাটফর্মটি আমাদেরকে উইথড্রয়াল দেয় কিনা। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে ভেরিফাই করা রয়েছে। এবার আমরা কাজ করব, এখানে কাজ করে আপনাদেরকে দেখাবো মূলত এখান থেকে কিভাবে আর্নিং করতে হয়। আপনারা যদি এখান থেকে ফাইন্ড জবে আসেন তাহলে দেখতে পারবেন এখানে অনেকগুলো কাজ রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অ্যাপ সিম্পল, এখানে দেখতে পাচ্ছেন full video watch, new video watch, এরকম অনেক কাজ রয়েছে। যেমন ফুল ভিডিও ওয়াচ মানে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন আপনাকে ইউটিউবে গিয়ে একটা ভিডিও দেখতে বলেছে, সেখানকার কিছু প্রমাণ দিতে বলেছে এবং এখানে সেই প্রমাণ দিয়ে সাবমিট করতে বলেছে। যদি আপনি তাদের যে ইনস্ট্রাকশনস রয়েছে সেই ইনস্ট্রাকশনস অনুযায়ী যদি কাজ করেন তাহলে এখানে আপনি 0.0250 সেন্ট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন তারা 400 জনকে দিয়ে এই কাজটি করাবে এবং তার ভিতরে অলরেডি 315 জন করে ফেলেছে। বাদবাকিগুলো আপনি করতে পারবেন। এখানে প্রত্যেকটা কাজ আপনি একবার করে করতে পারবেন, একবারের উপর করার কোনো চান্স নেই। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে পোস্টগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের মতো পাবলিকই এখানে পোস্ট করেছে। সাপোজ আপনার একটা অ্যাপ্লিকেশন প্লে স্টোরে পাবলিশড হয়েছে, এখন আপনি আপনার অ্যাপ্লিকেশনটিতে রিয়েল কিছু ইউজার চাচ্ছেন বা রিয়েল ডাউনলোড চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি চাইলে এখানে পোস্ট করতে পারেন। যেমন দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ নামের একটা পোস্ট রয়েছে। আমরা যদি এখানে ঢুকি তাহলে দেখতে পাচ্ছেন এই যে মোবাইল অ্যাপ্লিকেশন ডাউনলোড করার কথা বলা হয়েছে, এখানে অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্কও দিয়ে দেওয়া হয়েছে। এখন এইখানে যারা যারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবে তারা এখান থেকে 0.05 সেন্ট পাবে এবং এইটা যদি আমি সম্পন্ন করি তাহলে কিন্তু আমিও এই টাকাটা পাবো। এই যে টাকাটা সে স্পেন্ড করতেছে এবং এই টাকাটা যে আমরা পাচ্ছি, মূলত এই টাকাটা দিচ্ছে যে এই সাইটটাতে এই যে পোস্ট করেছে সে। তার মানে সে এই ওয়েবসাইটটিতে একটা অ্যামাউন্ট সেট করে দিয়েছে এবং সে এই ওয়েবসাইটটিতে ডিপোজিট করে রেখেছে। এখান থেকে রিয়েল ইউজার যারা যারা কাজ করবে তারা সেই টাকাটা এখান থেকে পাবে। তার মানে প্রত্যেকটা ইউজার এখানে 0.050 সেন্ট এখানে পাবে এবং সে টোটাল 52 জন ইউজার চেয়েছে। এইভাবে এখানে প্রত্যেকটা পোস্ট করা হয় এবং প্রত্যেকটা পোস্টের ভিতরে এখানে যারা আছে রিয়েল যারা কাজ করে এখান থেকে, এখানে কিন্তু সবাই অর্গানিকভাবে কাজ করে, যেমন আমার আপনার মতো রিয়েল ইউজাররাই এখানে কাজ করে। তাই এখানে যারা কাজ পোস্ট করে বা এখানে যারা জব পোস্ট করে তারা কিন্তু স্যাটিসফাইড, তার কারণ এখান থেকে তারা অর্গানিক ইউজারগুলো পাচ্ছে, অর্গানিক ভিউজ পাচ্ছে, অর্গানিক ওয়াচ টাইম পাচ্ছে। তো এবার আমি আপনাদেরকে এখান থেকে একটা কাজ করে দেখিয়ে দিচ্ছি। মূলত আপনারা এইভাবেই কাজগুলো করবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির কাজ রয়েছে, ইউটিউবের ভিডিও দেখা, ফেসবুকে লাইক কমেন্ট করা, এরকম অনেক কাজ রয়েছে। এবং এইখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন কোন কাজে কত টাকা দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা কাজ, এই কাজটা করলে আপনাকে $6 দেওয়া হবে। এরকম অনেক কাজ রয়েছে, প্রত্যেকটা কাজ আপনারা একবার করে করতে পারবেন এবং এইখানে আপনারা প্রতিদিন হাজার হাজার পোস্ট পাবেন এবং হাজার হাজার কাজ আপনি চাইলে এখান থেকে করতে পারবেন এবং সেখান থেকে আর্নিং করতে পারবেন। এখান থেকে আমি 1 মিনিট সার্ভের যে জবটা পোস্ট করা হয়েছে এইটাতে আমি ক্লিক করলাম এবং এই কাজটা আমি করতে চাচ্ছি। একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন এখানে কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো পড়ে আপনাকে কাজটা করতে হবে। যেমন এখানে দেখুন 1 নম্বর শর্ততে বলা হয়েছে নিচের লিঙ্কে যান, কয়েকটি সহজ প্রশ্নের উত্তর দিয়ে সার্ভেটি কমপ্লিট করুন। এখানে একটা লিঙ্ক দেওয়া হয়েছে। যদি কেউ কাজটি অন্য কোথাও আগে করে থাকেন তাহলে দয়া করে আবার নতুন করে কাজটি করে স্ক্রিনশট সাবমিট করুন, সেটাও এখানে বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে সম্পূর্ণ কাজটি কমপ্লিট করতে হবে, সবগুলো প্রশ্নের উত্তর দিলে সার্ভে সাকসেসফুল লেখা দেখাবে। ছবিটা দেখতে কেমন সেটা আমি উপরের জবে দিয়ে দিয়েছি, দয়া করে ভুলভাল ছবি সাবমিট দিবেন না। দেখুন সার্ভে করার পরে একটা ছবি আসবে, সেইটা এখানে দেওয়া হয়েছে। এখন আপনার কাজ থাকবে এই ইনস্ট্রাকশনস অনুযায়ী তাদেরকে এই কাজটা করে সেটা সাবমিট করা। এখানে দেখতে পাচ্ছেন সাবমিট রিকোয়ার্ড ওয়ার্ক প্রুফ, এখানে আপনার ওয়ার্ক প্রুফটা দিতে বলা হয়েছে। তো এখানে কিন্তু সে কোনো কিছু লেখার কথা বলেনি, জাস্ট আপনাকে একটা স্ক্রিনশট দিতে হবে। সেটা হলো এই যে এখানে যে বলেছে সার্ভেটা কমপ্লিট হওয়ার পর সাকসেসফুল লেখা আসবে, সেই স্ক্রিনশটটা জাস্ট আপনাকে এখানে দিতে হবে। এই কাজটা কিন্তু আপনি মোবাইল ফোন, কম্পিউটার সব কিছু দিয়েই করতে পারবেন। আমি এখান থেকে লিঙ্কটাকে কপি করে নিলাম এবং আমি লিঙ্কে প্রবেশ করলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন একটা সার্ভে কমপ্লিট করতে বলা হয়েছে, ক্লিক here to কন্টিনিউতে ক্লিক করলাম। এবার এখানে মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করতে বলা হয়েছে, এবার আপনি মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করবেন। মূলত যেই কাজ যেরকম ঠিক সেভাবে আপনাকে কাজগুলো করতে হবে। তো আমি সম্পূর্ণ কাজটি করেছি এবং সাকসেসফুল হওয়ার পর আমি স্ক্রিনশট নিয়েছি। এবার আমি যেটা করব, এখান থেকে এই যে ব্রাউজ অপশন রয়েছে, এই ব্রাউজ অপশনে ক্লিক করে আমি স্ক্রিনশটটাকে সাবমিট করে দিব। তো আমি এখানে স্ক্রিনশটটা আপলোড করে দিয়েছি। এবার এখান থেকে সাবমিট লেখাতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন প্রুফ সাবমিট সাকসেসফুলি, তার মানে আমার এই কাজটা কিন্তু সাবমিট হয়ে গেছে। কিন্তু সাবমিট হলেও এইটা কিন্তু আমার ব্যালেন্সে এখন পর্যন্ত যোগ হয়নি। তার কারণ এই যে আমরা প্রুফটা সাবমিট করলাম, এইটা ভেরিফাই করবে যে এই জবটা পোস্ট করেছে সে, এবং সে এটা দেখার পর যদি অ্যাপ্রুভ করে তাহলে আপনি এখান থেকে my work নামের একটা অপশন রয়েছে, my work থেকে মাই টাস্কে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে এই যে আমরা যে কাজটা করেছিলাম এটা কিন্তু পেন্ডিং অবস্থাতে রয়েছে। এইটা যখনই অ্যাপ্রুভ হবে তখনই আপনার এখানে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। এবং এখান থেকে যদি আপনার কাজে কোনো ভুল থাকে তাহলে এটা কিন্তু পেন্ডিংই থেকে যাবে, অথবা এখানে এটা ডিসঅ্যাপ্রুভ করে দিবে বা অ্যাপ্রুভ করবে না, সেটা কিন্তু এখানে লেখা চলে আসবে। আপনি সকল কিছু এখান থেকে দেখতে পারবেন। মূলত এভাবেই আপনারা এই ওয়েবসাইটটা থেকে কাজগুলোকে করবেন এক এক করে। ওয়েবসাইটটাতে প্রতিদিন অনেক কাজ পোস্ট করা হয়, আপনারা চাইলে প্রতিদিন অনেক কাজ, আনলিমিটেড কাজ এখান থেকে করতে পারবেন। সেই সাথে আপনি চাইলে বিভিন্ন কাজ এখান থেকে করিয়ে নিতে পারবেন। আমাদের টিম মেম্বাররা গত কয়েকদিন কাজ করে এখান থেকে $150 আর্নিং করেছে। এখন আমরা এটাকে উইথড্র দিয়ে দেখব মূলত এই ওয়েবসাইটটা উইথড্র দেয় কিনা। উইথড্র করার জন্য আপনি যেটা করবেন, এখান থেকে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন এবং চলে যাবেন ওয়ালেট অপশনে। ওয়ালেট অপশন আসলে আপনি দেখতে পারবেন এখানে উইথড্রয়ালের মেথড চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন উইথড্র মেথড রয়েছে বিকাশ এবং নগদ। আপনি এইখান থেকে যে কোনো মাধ্যমে উইথড্র করতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র $5 এবং অ্যাডমিন ফি কাটা হবে 17%। তো এখান থেকে আমরা বিকাশের মাধ্যমে উইথড্র দেবো, তাই এখানে বিকাশ সিলেক্ট করলাম। এবার এইখানে আপনার বিকাশ নাম্বারটা টাইপ করে দিবেন। বিকাশ নাম্বার টাইপ করা হয়ে গেছে। এবার এখানে অ্যামাউন্ট সিলেক্ট করবেন যে আপনি কত টাকা উইথড্র করতে চান। তো আমাদের এখানে যত টাকা আছে আমরা টোটাল টাকাটাকেই উইথড্র দিব। তো এবার আমি এইখান থেকে $43 উইথড্র করব, এর জন্য এখান থেকে 43 লিখে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে $1 সমান সমান আমাকে 100 টাকা দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন পে আউট আমাকে 4300 টাকা দেওয়া হবে। এবার এইখান থেকে আমি উইথড্র লেখাতে প্রেস করব। আমি এখান থেকে উইথড্র লেখাতে প্রেস করলাম এবং ইয়েস কনফার্ম দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন উইথড্র রিকোয়েস্ট প্লেস। এখানে বলা হয়েছে recently you have placed withdraw, please wait 1 to 24 business hour, we are reviewing. এখন এই ওয়েবসাইট কর্তৃপক্ষ আপনার যে উইথড্র রয়েছে সেই উইথড্রটাকে রিভিউ করবে, রিভিউ করে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটাকে ঢুকিয়ে দিবে। আপনি এখান থেকে এই ট্রানজ্যাকশন হিস্টোরিতে গিয়ে উইথড্রতে প্রেস করলে আপনি দেখতে পারবেন আপনি কত টাকা উইথড্র করেছেন, কোন নাম্বারে উইথড্র করেছেন, সেটা এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমাদের বিকাশ অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার টোটাল ক্যাশ ইন হয়েছে 4300 টাকা। তো ঠিক এভাবে আপনি কিন্তু এই ওয়েবসাইটটা থেকে উইথড্র করতে পারবেন। যখন আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা দিয়ে দেওয়া হবে বিকাশ অ্যাকাউন্টে, তখন আপনি দেখতে পারবেন এখানে নোটিফিকেশনে চলে আসবে উইথড্র অ্যাপ্রুভড। এই যে দেখতে পাচ্ছেন your withdraw approve. তো এখানে যখন উইথড্র অ্যাপ্রুভ লেখা আসবে তখন আপনি দেখতে পারবেন আপনি যে ওয়ালেট নাম্বার দিয়েছেন সেই ওয়ালেট নাম্বারে টাকা চলে গেছে, ঠিক যেমনটা আমি দেখালাম। এই সম্পূর্ণ প্রসেসটা আপনি কিন্তু মোবাইল ফোন দিয়েও করতে পারবেন, কম্পিউটার দিয়েও করতে পারবেন। আমি কম্পিউটার দিয়ে দেখালাম তার কারণ আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়। এইটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ওয়ার্কআপ জবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে ওয়ার্কআপ জবে কাজ করে আপনারা এখান থেকে আর্নিং করতে পারেন। ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে একটা বিষয় বলে নিতে চাই, সেটা হলো এইখানে যারা কাজ করবেন তারা যদি নিয়ম মতো কাজ না করেন, তার মানে যারা এখানে জব পোস্ট করে তাদের যে রুলস রয়েছে, তাদের যে প্রুফগুলো দেওয়ার কথা বলে, এগুলো যদি আপনারা ঠিকঠাক মতো না দেন তাহলে কিন্তু আপনাদের কাজগুলো রিজেক্ট হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। তাই যদি কোনো কাজ করেন চেষ্টা করবেন যেই নিয়ম দেওয়া রয়েছে সেই অ্যাকুরেট নিয়ম অনুযায়ী কাজ করবেন। যদি অ্যাকুরেট নিয়ম অনুযায়ী কাজ করেন তাহলে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, সেই সাথে এটাকে আপনি উইথড্র করতে পারবেন, যেমনটা আমরা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে যায় ভিডিওটিতে একটি লাইক দিবেন, সেই সাথে আপনাদের ভিতরে যারা যারা এই প্ল্যাটফর্মটিতে কাজ করবেন তাদের এক্সপিরিয়েন্সটা ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে চলে যাবে আপনার কাছে। That's it for now, take care, bye bye.